মধুমতি, কতদিন দেখা হয় না তোমার সাথে। প্রথম দেখায় তোমার প্রেমে পড়েছিলাম। কি অদ্ভুত সুন্দর তুমি দেখতে। তোমার দুকুল সবুজ শ্যামলিমায় ভরপুর, আর তোমার স্রোতধারা অসাধারণ গতিময়। দারুণ এক ছন্দ তুলে গুনগুনিয়ে তুমি ছুটে চলো। তোমার সৌন্দর্য থেকে আসলেই চোখ ফেরানো দায়। শুধু সৌন্দর্য কেন, তোমার অবিরাম ছুটে চলা জীবন পথের শিক্ষা দেয়। জীবন মানে থেমে থাকা নয়, জীবন মানে সঠিক লক্ষ্যে এগিয়ে চলা। সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। তোমার পাড়ের সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হয়েছিলাম, সেখানে একটি বাড়ি বানানোর খুব ইচ্ছে জেগেছিল। তুমি এত সুন্দর কেন মধুমতি? তোমার টানে বেশ কয়েকবার ছুটে গিয়েছিলাম, কিন্তু এক জীবনে মানুষ কি তার সব ইচ্ছে পূরণ করতে পারে? পারে না।